হাজার টাকা মাইনে দেবে বাড়াবে আর বিরিয়ানির প্যাকেট দিয়ে হবে বাস ভর্তি করে লোক চলে এলো ইমাম মাথায় টুপি মুখে দাড়ি যারা হেইয়া লাল সালা হেয়া লাল ফালা মাদ্জেন ইমাম তারা এসে দাঁড়িয়ে পড়ল তারা এসে মঞ্চ পুরো ফল ভরিয়ে দিল মমতা আমাদের বার হাজার করে দেবে দেই দেই করে রাখলো মমতা মঞ্চে উঠল ভাষণ দিতে শুরু করলো। কি বলল, এক পো দুদে সাতপো পানি তবু দুদে আমার টানাটানি আমার কোষাগার পুরো কিচ্ছু নেই তবু আমি তোমাদের মুখ চেয়ে পাঁচশো টাকা হলো না আর আজকে লক্ষ্মীর ভান্ডার বাড়াচ্ছ আজকে তুমি বেকার ভাতা দেবে জেনে রেখো একুশ সালের আঁকড়া দেখো ফাইভ টু সেভেন পার্সেন্ট হিন্দু ভোট পেয়েছ বাকি সব মুসলমান ভোটে জিতেছ সেই মুসলমানরা এবারে জেগেছে কারণ তুমি দীঘায় জগন্নাথের দেবের মন্দির করেছ সেই মন্দিরের প্রসাদ মুসলমানদেরকে রেশনের মাধ্যমে সবাইকে বিলি করেছ তুমি ওয়াক আপ আন্দোলন নিয়ে মুসলমানদেরকে কিনারাই করে দিয়েছ তুমি মসজিদ করার দায়েও হুমায়ুনকে তালাক দিয়েছ তাই মুসলমানরা জেগেছে লক্ষ্মীর ভান্ডার দাও আর বেকার ভাতা দাও কিছুতেই চিড়ে ভাজবে না ভিজবে না কারণ ইসবার মুসলমানদের মশিয়া হয়ে গেছে হুমায়ুন কবির মুসলমানদের মশিয়া হয়ে গেছে নওসাদ সিদ্দিকি আর হিন্দু ভোট যা ছিল সেটা তাদেরই থাকবে এখানে উনি কবিতা লেখেন ধাপাং তাই মমতা কালা মমতা করবো মমতা বিধানসভা ভোট বাজেত এই বিধানসভা ভোটকে সামনে রেখে বাংলার বাড়ির টাকা দেওয়া হচ্ছে কিন্তু যারা টাকা পাচ্ছে তারা বলছে যে আমাদের কাছ থেকে তৃণমূলের খুচরোর নেতারা দশ পনেরো কুড়ি তিরিশ হাজার টাকা পর্যন্ত নিয়ে নিচ্ছে তাহলে আমরা বাড়ি করব কি করে আর সব থেকে বড়ো বিষয় হলো যে যারা পাওয়ার যোগ্য যাদের তেরমল বাড়ি কাঁচা বাড়ি তারা পাচ্ছে না পাচ্ছে তারা তৃণমূলের নেতারা দেখুন একটা জিনিস ইল্লজ্জায় না মলে ইল্লজ্জায় না মলে আর খাসরোফ্জায় না ধুলে তা যারা তৃণমূল করে তারা তো সব এককালে একটা বিড়ি নিভিয়ে খেত তারা তো সব গুটে কুনের বেটা তৃণমূলের থেকে মক্কা দেখে ফেলেছে তারাও জানে দু হাজার ছাব্বিশের পরে থাকতে পারবো না তাই লুটে এনে লুটে এনে দেখলেন না ওদের বালু জেল খাটলো ওদের জেল খাটল চরম চরম গুরুবাতাসা দেখলেন না শিক্ষামন্ত্রী জেল খাটলো অত দেখবেন ওদিকে তোমার সাজান জেল খাটলো এ তো টেলার হচ্ছে বাবু ছাব্বিশে তুমি ভোট করতে পারবে তো কারণ এমনিতেই তোমার নটঙ্কি সাফ হয়ে কামড়াচ্ছ রোজা হয়ে ঝাড়ছ এই যে কাল প্লিজ পাঁচ মিনিট প্লিজ এটা মানুষ ধরে ফেলেছে এটা বাংলার মানুষ ধরে ফেলেছে তাই ইসবার তোমাকে মুসলমানরা ভোট দেবে না এবারে সনাতনীরা ভোট দেবে না তাই তোমাকে এই যে

ভোটমুখী বাজেট আজকের বাজেট ভিক্ষা দেওয়া বাজেট বাজেট দেখেছেন প্রদীপ নিবে যাওয়ার আগে একটু দাও দাও করে চললে কারণ মমতা ব্যানার্জি জানে যে উনার এবারে এই যে ডিএ যাদেরকে বলতো কুত্তা কামাপিক ঢকলে দো দিয়ে দেবো না মাইনে দিচ্ছে এই কত না সেটা হাইকোর্টে থাপ্পট খেয়ে দিয়ে দিয়েছে মার্চের মধ্যে দিয়ে দিতে হবে আপ কি তেরা কে হোগা রে কালিয়া আপ তেরা কে হোগা মমতা বাবু ফাটা বাসে মাথা আটকে গেছে ফাটা বাসে মাথা আটকে গেছে এরপরে উনি লক্ষ্মীর ভান্ডার করতে বললেন না লক্ষ্মীর ভান্ডার অবয়া যখন হত্যা হলো যখন অবয়া সরকারি হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত অবস্থায় রেপ হল ধর্ষণ হলো খুন হল নারী মুখ্যমন্ত্রী নারী হত্যা হলো ওনার হাসপাতালে সেদিনকে মায়েরা বুবুরা খালারা আপারা মাসিরা যারা লক্ষ্মীর ভান্ডার পায় তারা জেগে বলল উই ওয়ান্ট জাস্টিস উই ডিমান্ড জাস্টিস লক্ষ্মীর ভান্ডার পাওয়া তাই এখন উনি লক্ষ্মীর ভান্ডারের নামে ফাটা গালে বান্ডর লাগাচ্ছে এতে কিছু হবে না আর উনি বলছেন যে বেকার যুবকদেরকে নাকি ভাতা দেবে উনি নিজেই বলেছেন চা তৈরি করো ঘুগনি তৈরি করো চপ ভাজো মুড়ি ভাজো চপ ভাজার মুড়ি ভাজার জন্য উনি টাকাটা দিয়েছেন কিন্তু আমি বলতে চাই বাংলার মানুষ ওই চপ ভাজার জন্য ওই মুড়ি ভাজার জন্য ওই ঘুগনি তৈরি করার জন্য বেকার ভাতা চায় না বাংলার যুবকরা কর্ম চাই বাংলার যুবতীরা কর্ম চায় লক্ষীর ভান্ডার তারা চায় না তার বুকের উপরে জলজন্ত ব্যাটা বসে রয়েছে বেকার তার বুকের ওপরে জলজন্ত মেয়ে বসে আছে তাই মমতা বুবু মমতা খারা ইয়াদ করো